অধ্যক্ষ শাহীনুর ইসলাম ভাই আমাদের সামনে এখন তার সারগর্ভ বক্তব্য রাখবেন। আমরা মোহতারাম মেহমানকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য শুভেচ্ছা অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ কেরানীগঞ্জ থানা বসুন্ধরা থানার উদ্যোগে আজকের সাবেক শিবির এবং আমাদের অগ্রসর কর্মী ভাইদের নিয়ে আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা কর্মপরিষদ সদস্য সদস্য, বসুন্ধরা থানার সম্মানিত আমির প্রিয় ভাই অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য সদস্য কাজী বেলাল উদ্দিন, সঞ্চালক বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু অগ্রসর করে ভাইদেরকে পেয়েছি, সেটা সাবেক শিবির হোক আর সরাসরি জামাতের হোক, একটু খোঁজ খবর নিতে পারলে একটু ভালো হতো আর কি। সময় তো কম, খোঁজ খবর নেওয়ার আসলে সুযোগ নাই, যেটা দু চারটা কথা আমি শুধু বৈধ কথা বলবো। এটা একটু আগে ঘোষণা হয়েছে, কিন্তু আমরা আল্লাহ চাইলে নামাজের আগে শেষ করবো, খেয়াল করছেন কিনা? তাহলে ওই কথাটা কিন্তু আর থাকলো না, তো আমরা ওই কথাতেই থাকি। তা আমরা শিবির করি যে যারা, তারা তো সব আগেই নিছি, গুরুত্বটা আমরা বুঝি। যারা আমরা শপথ নেই নেই তাহলে তারাও তো না বোঝার কথা না আসলে। তারপরে আসলে আমি সহজ কথা বলি, যে কোনো কাজ যদি ভালোভাবে করতে হয়, ওই কাজটা যদি কেউ শপথ নিয়ে করে, ওই কাজটা ভালো হয় না ভাই? ভালো মানে গুরুত্ব, ওই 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 কাজটা গুরুত্ব পায়। যেমন কথা হলো, আমাকে একজনে মারছে, আমার ভাই যদি বলে মাটি চোখে কসম করলাম, আমার ভাইয়ের মায়ের প্রতিশোধ না নিয়ে আমি যাবো না, তাহলে ঘটনা কি হলো?
শপথ নেওয়া হলো না, মানে ওই শপথ তার প্রতিশোধ নেওয়ার স্পিডটা এত বেশি তার মধ্যে কাজ করে, ভাইয়ের অত্যাচারে ভাইয়ের জুলুম হয়েছে, জুলুমের প্রতিশোধ না আমি ক্ষান্ত হব না। এটা গুরুত্ব। ইসলামী আন্দোলন সহজ কাজ না কঠিন কাজ? কঠিন কাজ। ইসলামী আন্দোলন কঠিন কাজ, সহজ কাজ? অনেক কঠিন কাজ। ইসলামী আন্দোলন করলে ইসলামের বিপক্ষ শক্তি যারা আছে তারা ভালো কয় না মন্দ কয়?
বন্ধ কর।
বাধা দেয় না সুযোগ দেয়?
বাধা দেয়,
পরিবার থেকে বাধা দেয় না সুযোগ দেয়?
বাধা দেয়।
ছেলে মেয়েরা বাধা দেয় সুযোগ দেয়? আসলে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যে যেখানে আছে সকল জায়গা থেকেই বাধা দেয়। ওরা মনে করে বাধায় কি করে চাকরি করে, এর লগে লগে চাকরি বাড়ি করে আমার কিছু করা হয় না। স্ত্রী কয় বিয়ে হওয়াটাই ভুলে গেছে গা, আগে জানলে বিয়ে করতাম না, কি হয়েছে কিনা ভাই চুপ করে খবরদার কেউ না জানে, সাবধানে থাকিস নাকি। মানে এইগুলি কিন্তু শয়তানের প্ররোচনা, আমাদেরকে বাধা দিয়ে দমায় রাখতে চায়। ডাইরেক্ট যদি বলে এই তুই কাজ করতে পারবি না, তাহলে তো নাও শুনতে পারবে। এই জন্য শুভাকাঙ্ক্ষী সাইজা আস্তে করে আপনার কল্যাণ করে খবরদার সাবধানে থাকিস, কি কথা ঠিক আছে কিনা? খবরদার কি থাকিস, সাবধানে থাকিস। অর্থাৎ আমাদেরকে কাছ থেকে এই কাজটা করতে খুব সহজে করা যায় না। রাজাকার বলেন, আলবদর বলেন, নাকি আনসার বলেন, জঙ্গি বলেন, মৌলবাদী বলেন, নাকি অনেক ধরনের গালিগালাজ শুনতে হয়। তারপর আলহামদুলিল্লাহ নবীওয়ালা কাজ, যাদের উত্তরসূরি হিসেবে আমরা কাজ করি তাদের প্রতি এইভাবে জুলুম করা হয়েছে, তাদেরকে এইভাবে বাধা দিচ্ছে, দিচ্ছে কিনা? তাদেরও কাজ করতে কি করছে, শুধু বাধাই দেয় না, কাউকে দেশছাড়া করছে, কাউকে গলা দেওয়া চিরে হত্যা করছে, কি ঠিক আছে কিনা? কাউকে আগুনে নিক্ষেপ করছে, কি ঠিক কথা ঠিক আছে কিনা? আমরা যদি ওই কাজটি করি আমাদের সামনেও ফাঁসি, বহিষ্কার, কি হত্যা, জুলুম, অনাচার, গালিগালাজ আসবে। যদি আসে তাহলে বোঝা গেল আমি ঠিক পথে আছি, যদি না আসে তাহলে বুঝতে হবে সামথিং কি কথা বুঝতে পারছি। কাজে এই কাজটা করতে হলে আসলে শপথ দিয়ে যে করে, কিন্তু শপথ দিয়ে করে জীবন যা যাক কি এই দুনিয়ায় ভালো খাই অথবা না খাই, না পড়ি অথবা না পড়ি, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের এই কাজ থেকে আমাকে এক চুল পরিমাণ দূরে সরায় নিতে পারবে। এইভাবে যদি কি ঘোষণা দিয়ে নামে তাহলে ওই কাজটা কি বেশি ভালো হবে না ভাই? হবে কিনা বলেন? তাইলে কঠিন কাজ যেহেতু তাহলে ওই ধরনের লোক এই কাজটা করা দরকার, যে লোকটা জান জীবন দিয়া। মওদুদী রহমতুল্লাহ ভাষা ছিল কিছু উম্মাদের দরকার। কি দরকার? উম্মাদ অর্থ কি? পাগলের দরকার। অর্থাৎ দেখতে শুনতে সে সবই ভালো। দেখবেন আমাদের সমাজের মধ্যে আছে, ছেলেটা তো ভালো, নষ্ট হয়ে গেল। কি নষ্ট হয়েছে? শিবির করে। ছেলেটা অনেক কি, লোকটা অনেক ভালো, নষ্ট হয়ে গেছে। কি করে গেছে? হজ করে। বুঝতে পারছি ঘটনাটা কি? ঘটনাটা হইল, অন্যেরা যাবে, অন্যেরা যেভাবে দুনিয়া নিয়ে বিচার করে, দুনিয়ার লাভকেই লাভ মনে করে, দুনিয়ায় লাভ লাভ।